পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম এক জোড়া। এক জোড়া কবুতরের দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা মুন্ডি, উন্নত জাতের কবুতর। এ টাকা দিয়ে ছাগল হয়ে যাবে, তাই না? দর্শক, এই যে পাঁচ হাজার টাকা জোড়ায় মুন্ডির দাম, এ টাকা দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনে পালা অনেক ভালো আমার মনে হয়, নাকি ভাই?
হ্যাঁ,
ছাগল পালে পাগল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ রোজ রবিবার। আর নাটোর তেবাড়িয়া হাট সকালকার হাট, সকাল ছয়টায় শুরু হয়, আনুমানিক একটা পর্যন্ত হাট বেশ জমজমাট ভাবে চলে। এই সময়ের মধ্যে হাটে কবুতর বেচা বিক্রি হয়। তো আজকে দেখাবো কবুতর, পাশাপাশি সেগুলোর দরদাম। কি জাতের কবুতর আছে এখানে কাকা?
এখানে আছে মাল্টেস আছে, মারফেস হেলমেট আছে, হলুদ মুখী আছে।
আচ্ছা, হলুদ মুখী কত টাকা আজকে জোড়া?
এটা আজকে এক হাজার টাকা।
এক হাজার টাকা হলুদ মুখী।
হ্যাঁ, মালটেস জোড়াটা দুই হাজার টাকা।
মাল্টেস দুই হাজার টাকা। আর কি আছে আপনার কাছে? লাক্কা আছে?
হ্যাঁ, লাক্কা আছে, লাক্কা এক হাজার টাকা।
লাক্কা কত করে? এক হাজার টাকা। ঠিক আছে, বেচেন। এই যে কামাল ভাইয়ের কবুতর এগুলো। কামাল ভাই, এটা কি কবুতর এগুলো?
ওটা লোটন লোটন মাদি ভাই, ওটা
নটন। কত করে দাম? মাদি কত করে দাম?
ওটার দাম পড়বে ভাই সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে নটন। আচ্ছা, কালোটা কি
এটা মোরাসেল,
কত দাম পড়বে ভাই?
ওটার দাম পড়বে মাত্র নরোটা, দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। যারা কবুতর নিবেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ভাই নাম্বারটা বলেন।
Zero one seven two eight one four double five three nine.
হুম,
আমার ঘরে কবুতর আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ভাই হাটের রে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
নওগাঁ থেকে আসছেন?
হ্যাঁ, নওগাঁ থেকে, নওগাঁ বদলগাছি থানা, নওগাঁ জেলা।
নওগাঁ থেকে চাচা এসেছে হাটে। আচ্ছা আচ্ছা, কি কি কবুতর আছে কাকা এখানে?
আমার সেটে কবুতর আছে এখনো ষাট বাষট্টি পদের।
বাষট্টি পদের শেডে কবুতর আছে।
জি, সেটা আছে আমার।
আচ্ছা আচ্ছা, তো কাকা এগুলো কি কি কবুতর এখানে আছে?
এখানে আছে শর্ট পিস আছে, মুক্কি আছে,
শর্ট পিস কোনটা?
শার্টিং আছে, মুক্কি আছে, বাবা হচ্ছে কালো মুক্কি আছে, হুমার আছে, এসার আছে, লাক্কা আছে।
আচ্ছা আচ্ছা, দামটা একটু বলে। রেসার, রেসার আছে ওখানে না?
হ্যাঁ, এসারের দাম আছে পনেরোশো দু হাজার,
রেসারের দাম কত? পনেরোশো দুই হাজার। লাক্কা
লাক্কা হাজার বারোশো।
হাজার বারোশো। আর এখানে কি আছে যে কালো দুটা?
এই যে মুক্কি, কালো মুক্কি আটশো নয়শো।
কালো মুখী কত? আটশো নয়শো। হলুদটা
হলুদটার দাম হাজার বারোশো টাকা জোড়া।
হাজার বারোশো টাকা জোড়া। আর এটা
এটাও বিক্রি হচ্ছে আটশো হাজার।
আটশো হাজার। আচ্ছা, নাম্বারটা বলেন, নাম্বার মনে আছে?
Zero one seven one eight সাতষট্টি বিয়াল্লিশ চোদ্দ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আপনার নাম?
আনিসুর রহমান।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের মোশাররফ করিম ভাই।
জোড়া আছে অনেক গিরিবাজ।
যারা কবুতর নেবেন আমাদের মোশাররফ করিম ভাইয়ের থেকে যোগাযোগ করে কবুতর নিতে পারেন। মোশাররফ করিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটু দাঁড়ান ভাই। তো ভাই বেচা কিনা কেমন চলছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো বেচা কিনা।
আচ্ছা আচ্ছা,
এই লাক্ষা জোড়া, লাক্ষা জোড়া খুব ভালো জোড়া, বারোশো বারোশো টাকা।
দাম বলে দিবেন লাখ। আচ্ছা, তারপর
শিলা আছে এক জোড়া বারোশো টাকা জোড়া।
বারো বারোশো টাকা,
হ্যাঁ, এই দুটি আছে হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। নাম বলেন ভাই।
এটা হলো লিসার হোমার ভাই।
আচ্ছা,
সিরাজি আছে এক হাজার টাকা, সিরাজি আছে পাঁচশো টাকা, লাক্ষা আছে পাঁচশো টাকা। এই ভালো ভালো গিরিবাজ আছে,
ভালো ভালো গিরিবাজ আছে আজকে ভাইয়ের কাছে,
ভালো গিরিবাজ আছে ভাই, একবারে ভালো। এখানে এক জোড়া গিরিবাজ, এর খুব ভালো গিরিবাজ। এর জোড়া হলো গিরিবাজ, এটা খুব ভালো গিরিবাজ। এর জোড়া এটা গিরিবাজ ভালো, বুঝছি। এই পাঁচশো গিরিবাজ
দামটা বলে দিয়েন ভাই।
ভাই, গিরিবাজ এই জোড়ার দাম হলো আটশো টাকা, এর জোড়ার দাম এক হাজার টাকা, এই জোড়ার দাম এক হাজার টাকা। আর এই কি আছে গোলা আছে, এই দুটি ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, মোশাররফ ভাই নাম্বারটা বলেন।
Zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক নিলে যোগাযোগ করবেন আপনারা। আর এই ভিউটা দেখছেন, এটা হচ্ছে আমাদের জনি ভাই নিয়ে আসছে। জনি ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আচ্ছা, যারা কবুতর অনলাইনে নিতে চাচ্ছেন জনি ভাই, মোশাররফ ভাই এনাদের সাথে যোগাযোগ করবেন। মোশাররফ ভাই, সাদা লাক্কা কত করে জোড়া ভাই? জোড়া পনেরোশো। আর এটা কি ভাই?
ওটা ইন্দোনেশিয়ান
ইন্দোনেশিয়ান বিউটি নর, কেমন দাম ভাই? পনেরোশো। আচ্ছা আচ্ছা, আর কি আছে যে এগুলো? গিরিবাজ কত করে ভাই? জোড়া আটশো। নাম্বারটা বলেন ভাই।
zero one seven three eight সাতাত্তর একানব্বই
হুম, zero one seven three eight.
সাতাত্তর একানব্বই।
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন দর্শক। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এগুলো কি লওয়া যাবে না ভাই? এছাড়াও তেবাড়িয়া হাটে অনেক ধরনের কবুতর পাওয়া যায়। যে এখানে খাঁচার মধ্যে দেখছেন এগুলো কবুতর, খুব সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। ওই ওইখানে আমরা দেখছি হচ্ছে কিং, কিং জাতের কবুতর দেখছি ওখানে। আচ্ছা আচ্ছা, এই যে অনেক ধরনের কবুতর উঠে হাটে। হচ্ছে লাক্কা, সাদা লাক্কা, সাদা লাক্কা, অনেক ধরনের কবুতর আছে এখানে। হাটে এসে আপনারা দেখে শুনে কবুতর গুলো নিতে পারবেন। আর এই যে বাঁশের খাঁচায় যে কবুতর গুলো পাওয়া যায় এগুলো হচ্ছে দেশি আছে, বিভিন্ন গিরিবাজ টাইপের কবুতর আছে, এগুলো মূলত দেশি বেশি হয়। এগুলো আজকে কত করে জোড়া ভাই?
চারশো সাতাশশো দেশি।
দেশিগুলো চারশো থেকে সাড়ে চারশো টাকা রানিং গুলো জোড়া। এই যে দেশি কবুতরের জন্য বেশ বিখ্যাত, কবুতরের জন্য বিখ্যাত হাট নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া কবুতর হাট।
বাচ্চাও দেখছি। কাকা বাচ্চা কত করে জোড়া? বাচ্চা কত করে? তিনশো। বাচ্চা তিনশো টাকা জোড়া তেবাড়িয়ার হাটে।
মার বাপ কিনা নি।
তো এটাই হচ্ছে নাটোরের তেবাড়িয়ার হাট। ভাই ভালো?
আরে কি খবর?
এই তো কবুতর দেখাচ্ছি।
কালকে আছে ভাইয়ের একটা ভিডিও করেন আর আমার একটা ভিডিও করেন। আপনি যে এত এত ঘোরাঘুরি করেন সমস্যা কি?
কি ভাই এগুলো কি কবুতর?
এটা হচ্ছে বোম্বাই।
বোম্বাই। কত করে দাম ভাই?
দাম তো আমরা বিক্রি করতে আসছি, এখন দাম নাই। কিনতে গেলে মনে করেন যে হাজার টাকা বারোশো টাকা।
দাম না যদি কেনার লোক পান আমার এক ফ্রি দিয়ে দেন।
নিয়ে যান, যান নিয়ে যান।
এমনি আলাপ করলাম ভাই, আলাপ করলাম। তো দাম কেউ বলে নাই ভাই?
দাম বলছে কয় টাকা?
কত বলেছে ভাই?
ছয়শো টাকা জোড়া বলছে।
ছয়শো টাকা বলেছে। তো এই দামে তো বেচা যাবে না। হ্যাঁ, বেশি হলে বিক্রি করা যাবে তাই না?
না না, বেশি হলে বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। তো দর্শক ভিউয়ার্স, এটা হচ্ছে তেবাড়িয়ার হাট। আর এই কবুতর হাট এই অনেক বড় একটি হাট। হ্যাঁ, অনেক জাতের কবুতর পাওয়া যায়, অনেক ধরনের কবুতর এই হাটে উঠে এবং পাওয়া যায়। তো আমি পুরো হাটটাই আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটা যদিও লং হয়ে যাচ্ছে, কিছু করার নাই। আচ্ছা, এখানে কিং মনে হচ্ছে আছে না? এটা কিং কবুতর, এগুলো এগুলো কিং, কিং না অমুন্ডি এবং মেলা জাত,
দেখতে কিং এর মতন।
কিং এর মতনই সাইজ। পাঁচ হাজার টাকা দিয়ে কবুতর কিনে নিয়ে যায়, বিক্রি করার টাইমে লোক পাওয়া যায় না। অনেক ধরনের কবুতর আছে এখানে। এটা হচ্ছে কবুতর হাটের ভিউ, অনেকে কবুতর কিনছে। তো দর্শক ভিউয়ার্স, আজকে আসছিলাম নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়া কবুতর হাটে। দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন জাতের কবুতর। প্রতি রবিবার হাট বসে। তো আজকের মতো বিদায় নিচ্ছি তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।